আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা, কেমন আছেন সবাই? Zaber Vai is here, নাম তো সুননা হি হোগা। আজকে অনেকদিন পর জীবনের এই পর্যায়ে এসে আমি আসলে জীবনের অনেক দীর্ঘ একটা সময় কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, যে কারণে আমি কখনো ঘুরতেই যাইনি। I mean ইউরোপে ঢুকার পরে কম বেশি সবাই 8-10টা দেশ 7 বছরে ঘুরে ফেলে, বাট আমি কখনো ঘুরি নেই। যে কারণে এতদিন পর এসে একটা সুযোগ পাইলাম একটু ঘোরাঘুরি করার, আর ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। যে কারণে আজকে একটা প্ল্যানিং আছে, সেটা হচ্ছে road trip to Germany. Suppose Poland থেকে জার্মানি পর্যন্ত রোড ট্রিপ হবে এবং এই ট্রিপটায় আমি কোনো ট্রেনে যাচ্ছি না, বাসেও না, এটা মানে গাড়িতেও না, এটা হচ্ছে ট্রাক বা পিক আপে করে যাওয়া। So it's gonna be a very unique experience for me. এবং যেহেতু আমি কখনোই এত লং জার্নি করি নাই, 800 কিলোমিটার ট্যুর হবে, সো আমার একটা প্রিপারেশনের ব্যাপার আছে। আমি আজকে সেটা শেয়ার করবো যে এরকম ইউনিক ট্যুরের জন্য আসলে কি কি নেওয়া লাগে বা আমি কি কি নিচ্ছি পার্সোনালি। আর যে ভাইয়ের সাথে যাচ্ছি আমি ওনার পারমিশন ছাড়া আসলে ওনাকে শো করতে পারবো না, যে কারণে আমি ওনার নাম বা ওনাকে দেখাচ্ছি না এখনই। উনি যদি অনুমতি দেয় তাহলে অবশ্যই আপনারা পুরো মানে বাকি ভ্লগের সময় ওনাকে অবশ্যই পাবেন। তো আমি কি কি সাথে নিচ্ছি চলেন সেটা আপনাদেরকে দেখাই। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এই ব্রেড নিয়ে নিছি, এখানে কিছু কেক আছে। আর যেহেতু long journey, so sugar fall করতেই পারে, চিনি পাবো কই, সেই জন্য 4টা চকলেট নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে টিস্যু পেপার, এটা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট হাগু মুতু বাথরুমের ক্ষেত্রে। আপনারা জানেন যে পোল্যান্ডে বা ইউরোপের অবস্থা, এখানে বেশিরভাগ দেশেরই বাথরুমে পানি থাকে না। আর সাথে এখানে আছে হচ্ছে দুইটা জুস, কিউই জুস, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
তো এই মুহূর্তে এখানে যা দেখাইলাম এটাই আসলে শেষ না, আমি আবার ফ্রাইড রাইসও করবো, কারণ হচ্ছে 16 ঘন্টার একটা ব্যাক টু ব্যাক জার্নি, এই লং জার্নিতে মানে খাওয়া দাওয়া না করলে কিভাবে। আর আরো একটা ব্যাপার কি, লং জার্নি তো আমার একটা ভয় কাজ করতেছে, কারণ আমি এত লম্বা জার্নি কখনো ট্রাকে করি নাই বা এরকম পিক আপে করি নাই। আমি বাংলাদেশে থাকতে ভার্সিটি থেকে আসার সময় বাসটাকে ছাদে করেও আসছি, কন্টেইনারে করেও আসছি, কিন্তু এত লং জার্নি, 16 ঘন্টার জার্নি, এই 8 ঘন্টা 800 কিলোমিটার এরকম লং জার্নি এইবারই জীবনে প্রথমবার। সো একটু ভয় লাগতেছে যে মোশন সিকনেস কাজ করতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে পলিথিন নিয়ে নিছি। আমি চাই না আমার কারণে ওনার গাড়ি নষ্ট হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে খাবার তো নিতেই হবে। কেন জানি মনে হচ্ছে it could be one of the worst decision of my life, but I am gonna do it anyway. আর এই এক্সপেরিয়েন্সটা পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই যে এটা হচ্ছে আসল গাড়ি, এই গাড়িতে করে আমরা এখন যাব।
এই মুহূর্তে আমরা হচ্ছি পেট্রোল ব্রেকে আছি, আমরা অয়েল নিচ্ছি। তো যেটা বলতেছিলাম যে আমি ফেসবুকে যে ছবিটা দিছিলাম ওইটা হচ্ছে আসলে এআই জেনারেটেড, ওইটাতে আমার অরিজিনাল ছবি না বা গাড়ি ওইটা অরিজিনালটা না। তো অরিজিনাল গাড়ি কোনটা সেটা আমি এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে অরিজিনাল গাড়ি, এআই জেনারেটেড ছবির তুলনায় অনেক বড় গাড়িটা। এখান থেকে হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট বেশ বড় গাড়ি। তো আমি প্রিভিয়াসলি যে পোস্ট করছিলাম সেটা হচ্ছে এআই জেনারেটেড, ওই গাড়িটা সাদা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এটা সাদা না, আর শুধুমাত্র হুডিটার মানুষটা হচ্ছে সেম। যাই হোক, আমার ওই পোস্টে আপনাদের অনেকের কমেন্ট দেখলাম যে আপনারা মানে কনফিউশন ক্রিয়েট করছেন অনেকগুলো, তো ওইটা নিয়ে একটু কথা বলি। এক নম্বর হচ্ছে যে আমি কিন্তু পোস্টের শুরুতে লিখে দিছিলাম যে এটা হচ্ছে একটা রোড ট্রিপ। ট্রিপ মানে হচ্ছে আমি যাবো এবং চলে আসবো, ওখানে আমি স্থায়ীভাবে থাকার জন্য বা কিছুর জন্য যাচ্ছি না। তারপরও দেখলাম যে অনেকেই বলতেছেন, মানে ধারণা করে নিচ্ছেন প্রবাবলি যে আমি ডাঙ্কি দিয়ে বা গেম দিয়ে যাচ্ছি এমন কিছু একটা। ভাই, এটা হচ্ছে দ্বিতীয় কনসার্ন যে আমি কিন্তু সবসময় আসলে লিগ্যাল মানে ইস্যুগুলো নিয়ে কথা বলি আপনাদেরকে। আপনারা আমার ভিডিওগুলো খুঁজলে দেখবেন যে একাধিক ভিডিও আছে যেখানে আমি মানা করছি যে ইলিগাল ওয়েতে যেন আপনারা কখনো কোনো দেশে প্রবেশ না করেন। সো যেই মানুষ আমি সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকি, আপনাদের কেন হঠাৎ করে মনে হলো যে আমি ইলিগাল ওয়েতে জার্মানি যাব, I have no idea. আর তিন নাম্বার হচ্ছে ভাই, সরি, তিন নাম্বার হচ্ছে ভাই, আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমি কার্তা ববিত পাইছি। তারপরও দেখলাম, thank you so much ভাই, ভাই এক্সপ্রেসে দিয়ে গেল। যাই হোক, তো যেটা বলতেছিলাম যে আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি কার্তা ববিত পাইছি 17 মাস পরে। তো এরপর দেখলাম যে এক ভাই জিজ্ঞেস করলেন যে মানে আমি পোল্যান্ডে কার্তা ববিত পাই না, আমি জার্মানিতে কেন যাচ্ছি, এবং উনি এটাও জানেন যে আমি কার্ড পাইছি। তো ভাই আমার কথাটা হচ্ছে যে আপনার মনে প্রশ্ন আসতেই পারে আমার ভিডিও দেখে বা ছবি দেখে। আপনি যদি কনফিউশনে থাকেন, you are free to ask me any confusions and I will try my best to provide you the best answer বা রাইট আনসার। Because আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে হাসি খুশি ভাবে ফ্রিলি কথা বলতে এবং আপনাদের সকল প্রশ্নের বা কনসার্নের উত্তর দিতে। তাই আপনারা যদি কখনো কোনো কনফিউশনের কারণে আমাকে সরাসরি জিজ্ঞেস করেন, আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সঠিক আনসারটা দিতে। কিন্তু যদি আপনারা একটা ধারণা নিয়ে বসে থাকেন এবং ধারণার কারণে একটা ভুল কমেন্ট করে দেন, যেমন ধরেন আপনারা বললেন যে আমি ইলিগালি যাচ্ছি বা কিছু, এখন এইটা যদি কেউ শত্রুতা করে করে তাহলে কিন্তু আমি অযথা একটা হ্যারাসমেন্টের ভিতরে পড়বো। আর যদি প্রুফ করতে না পারেন সেক্ষেত্রে যে মানে কমপ্লেন করবে সেও কিন্তু হ্যারাসমেন্টে পড়বে। সো এটা হয়তোবা শুনতে খুব সিলি লাগতে পারে, কিন্তু বিষয়টা কিন্তু সিরিয়াস। যে কারণে আমি অনুরোধ করবো যে কোনো কনফিউশনে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো আমার নলেজে থাকবে ওই আনসারটা আপনাদেরকে দেওয়ার জন্য। দয়া করে কেউ কোনো কিছু অ্যাজিউম করে ধারণার বশে ভুল তথ্য দিবেন না। এই মুহূর্তে আমরা হচ্ছে একটা যাত্রা বিরতিতে আছি, এটা হচ্ছে পি ব্রেক বলা যায়। আমরা যাত্রা শুরু করছিলাম হচ্ছে 6টা 17-তে, আর এখন বাজে হচ্ছে 9:35। আমাদের এখনো প্রায় আরো 400 কিলোমিটারের মতো রাস্তা বাকি। তো এটা হচ্ছে পি ব্রেক। পি ব্রেকের হচ্ছে এই একটা পার্কিং আমরা দাঁড়াইছি, হিউজ পার্কিং। আর ইনশাল্লাহ আমরা পি ব্রেক শেষ করে আবার রওনা হব। বেশি সময় নিব না আমরা এখানে, আসলে একটা শর্ট পি ব্রেক। এই হচ্ছে হাইওয়ে টয়লেট। দেখার মতো আসলে আহামরি কিছু নাই, একদমই খালি। কিন্তু ভাই এত ঠান্ডা, মনে হচ্ছে আমি ফ্রিজের ভিতরে ঢুকছি।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে পোল্যান্ড এবং জার্মান বর্ডারের সর্বশেষ যেই পেট্রোল পাম্প সেখানে। তো এখান থেকে আমরা ইনশাআল্লাহ পরবর্তী যে স্টপে দাঁড়াবো সেটা হবে হচ্ছে জার্মান বর্ডার বা জার্মানির লাস্ট স্টপ, আমাদের গন্তব্য। তো আমরা এখান থেকে এই মুহূর্তে এই যে এখানে একটা খাবারের দোকান আছে, এটা হচ্ছে কাইন্ড অফ এটা জানি কি বলে সাবওয়ে দোকানটার মতোই। তো ওখান থেকে জাস্ট একটা রেড বুল নিলাম, আর কিছু আসলে খাচ্ছি না, কারণ জার্নির ভিতরে খাইলে কেমন যেন একটা মোশন সিকনেসের মতো হয়, বমি বমি একটা ভাব হওয়ার চান্স আছে। তো আমি রিস্ক নিতে চাই না, এই জন্য খালি পেটেই যাচ্ছি বলা যায়। অনেক খাবার দাবার, আমি যা খাবার নিছি, আমি ফ্রাইড রাইস নিছি, কেক নিছি, ব্রেড নিছি, চকলেট ছিল ইন কেস যদি সুগার ফল হয় লং জার্নিতে, এই জন্য। আবার গ্যাস্ট্রিকের ট্যাবলেট পর্যন্ত নিয়ে নিছি। তো আমার ছোট ভাই বলতেছিল যে আমি 2-3 দিনের জন্য প্যাকিং করে ফেলছি, এত কিছু নেওয়ার প্রয়োজন ছিল না। কিন্তু পরে যখন আসলাম ভাইকে দেখি ভাই এত বড় একটা বস্তা নিয়ে আসছে খাবার দাবারে ভর্তি, মানে দেখলাম যে ভাই আমার চেয়েও বেশি সরস। যাই হোক, তো আমরা এখন এইখানে যে যাত্রা বিরতিতে আছি এখান থেকে আমরা ইনশাআল্লাহ, আমাদের যেহেতু জার্নিতে ছিলাম এশার নামাজ পড়ার সময় হয় নাই, তা আমরা এখান থেকে ইনশাআল্লাহ নামাজ কালাম পড়ে তারপরে আমরা রওনা হব। সো আপাতত এইটা হচ্ছে আমাদের ড্রিঙ্ক এবং pee plus prayer break. Hello Germany! এই মুহূর্তে আমি আছি হচ্ছে জার্মানিতে এবং আমরা এখন হামবুর্গের রাস্তায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ওখানে বার্লিন লেখা আছে। যাই হোক, এটা আসলে দেখা যায় না, এত ইম্পর্টেন্ট কিছু না। তো ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে এটা হচ্ছে আমাদের জার্মানিতে প্রবেশের পর প্রথম পিসু ব্রেক। আমরা এখানে স্মৃতি রেখে যেতে আসছি। জার্মানিতে ঢুকার পর আমাদের প্রথম স্মৃতি রাখবো এখানে আমরা। আর আমি আমার না, এই সিক্রেটটা আসলে এখন বলার <laughs> ঠিক হবে না, এই থাক। সো প্রথম পিসু ব্রেক থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সামনে আরো অনেক রাস্তা আছে। আমার লাইফের অন্যতম সেরা একটা ডিসিশন ছিল এই রোড ট্রিপটা, অস্থির একটা এক্সপেরিয়েন্স। এবং একটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে। আমরা বার্লিনের বা মানে ঢুকার, সরি, আমরা পোল্যান্ডের বর্ডার ক্রস করার পর যখন আমরা জার্মানিতে প্রবেশ করলাম, এই পর্যন্ত আস্তে আস্তে আমরা রাস্তায় প্রায় 4 থেকে 5টা ডেড বডি পাইছি। তো আপনারা যারা আসলে এই রোডে আসা যাওয়া করছেন প্রিভিয়াস, আপনারা জানেন যে এই রাস্তাটার চারপাশে মানে জঙ্গল ঝোপঝাড়ে ভরা, এবং আস্তে আস্তে আমরা 4 থেকে 5টা মানে এনিম্যাল, ওয়াইল্ড এনিম্যালের ডেড বডি রাস্তায় পড়ে থাকতে দেখছি, যেটা আসলে হরিফিক। আমি ভাইকে বললাম যে এটা কি রেগুলার সিন নাকি? ভাই নিজেও অবাক, উনি বলতেছে যে না, উনি নিজেও এর আগে উনি অনেকবার জার্মানিতে আসছে, প্রায় 4 থেকে 5 বার, উনি কখনো একসাথে এতগুলা মানে বডি ভাবে দেখেন নাই। সো বিষয়টা আসলে একটু উইয়ার্ড ছিল।
জার্মান পায়খানার এই কি হাল ভাই!
পুরা টয়লেটে আঁকা মুকি কইরা ভরাইয়া ফেলাইছে। দরজার উপরে গ্রাফিটিটা সুন্দর হইছে। এই মুহূর্তে হচ্ছে ভোর 7টার মতো বাজে, আর আমরা একটা ছোট্ট ব্রেক নিছি ঘুমানোর জন্য, যেহেতু আমরা অনেক লং টাইম ধরে রাইডিং করতেছিলাম। তো আমি কোথায় শুয়ে আছি সেটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে জায়গা যেখানে আমি শুয়ে আছি, দেখতে পাচ্ছেন কতটুকু জায়গা। আমার মাথার সাইজে হচ্ছে এতটুকু স্পেস আছে। এই হচ্ছে আমার ব্যাগ। এখানে এই অংশটা হচ্ছে ওই যে গাড়ির উপরে যে ডিক্কির মতো যে অংশটা থাকে, মানে রাউন্ড হেডের মতো থাকে, এটা হচ্ছে ওই জায়গাটা। আমি কখনোই জানতাম না যে আসলে এখানে ঘুমানো যায় বা এখানে শোয়ার ব্যবস্থা আছে। সো এটা আসলে একটা আজব এক্সপেরিয়েন্স যে এখানেও মানুষ শুইতে পারে। এটা যদিও দেখতে খুবই দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা এক্সপেরিয়েন্স হয়, মনে হয় এত ছোট জায়গা কীভাবে শুবে বা না হবে, কি করা যায় না যায়, বাট এখানে আসলে শোয়ার ব্যবস্থা আছে। আমি চিন্তা করি আর কি যে এত লং রাইড যে ড্রাইভাররা করে, সো তারা আসলে ঘুমাইতো কোথায়, আমি প্রায় সময় চিন্তা করতাম। তো এখন জানলাম যে না, এখানে একটা ব্যবস্থা থাকে, এভাবে ওরা থাকতে পারে।
Good morning Bangladesh. জার্মানির এই নতুন সকাল থেকে আরো একবার সবাইকে স্বাগতম আমার ব্লগে। মেঘমুক্ত মাঠ, কর্দমুক্ত আকাশ, এত সুন্দর সকালটা না দেখালেই নয়, যে কারণে আরো একবার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অত্যন্ত চমৎকার রাস্তা, যদিও সকাল হচ্ছে এবং আকাশ এখনো মেঘলা, সো আশা করা যায় খুব সুন্দর একটা দিন শুরু হতে যাচ্ছে। আর আশা করব দিনটা সুন্দরভাবেই শেষ হবে আমার এবং সবার। এই রোড ট্রিপ থেকে একটা ছোট রিয়েলাইজেশন, সেটা হচ্ছে যে আমি তো এটা মাত্র প্রথমবার, মানে আমার হচ্ছে জাস্ট এক্সপেরিয়েন্সটার জন্য আমার এই জার্নিতে আসা আজকে, সত্যি কথা যেটা। আর নর্মালি যারা নিয়মিত এরকম দীর্ঘ রুটে ড্রাইভ করে বা এক শহর থেকে আরেক শহরে পণ্য আনা নেওয়াই যাদের মেইন পেশা, তাদের লাইফটা যে কিরকম যায় তারা একটা ছোট্ট ধারণা হয়তো বা এখান থেকে পাইছি। ধারণা আসলে বলা সম্ভব না, কারণ মানে এটা জাস্ট একটা সিঙ্গেল ট্যুর আমার জন্য, আর ওদের ফুল লাইফ হচ্ছে এটা। এবং বিশেষ করে বাংলাদেশে যারা আছে তারা তো মোটামুটি সারা রাত দিন রাত 24 ঘন্টা এই ট্রাভেলিং এর উপরেই থাকে। এবং বাংলাদেশের ট্রাকে ঘুমানোর ব্যবস্থা কিরকম আমি জানি না, বাট এই ছোট ট্রাকটাতে যা দেখলাম তাতে এতটুকু ধারণা করা গেল যে এই লাইফটা অন্যতম কঠিন জীবনধারার একটা। তাই যে মানুষ আসলে রেগুলারই এই ধরনের মানে কাজের সাথে যুক্ত, যাদের প্রফেশনই এটা, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। তারা আসলে অত্যন্ত বেশি কঠিন পরিশ্রম করে, যেটার কোনো ধারণাই আসলে আমাদের নাই যে লাইফটা আসলে কিরকম। আমরা অলমোস্ট গন্তব্যে চলেই আসছি, হামবুর্গ ব্রেমান ক্যাসেল।
এটা হচ্ছে কোম্পানি রুস্কা। আমরা এই কোম্পানিতে আসলে একটা প্রোডাক্ট ডেলিভারি দিতে আসছি, সেটা হচ্ছে ফেব্রিক। এ হচ্ছে ট্রাক। এই যে ট্রাকের উপরে লাল বক্স মানে হেড, এইখানেই আসলে শোয়ার জায়গা। আমি জীবনে জানতামই না যে এটা আসলে শোয়ার জন্যই রাখা হয়েছে, বা এটা হচ্ছে ড্রাইভারদের মানে একটু রিল্যাক্সের জন্য এই জায়গাটাকে রাখা। এই হইলো ফ্যাক্টরির কন্ডিশন, একটু দেখাইয়া দিলাম কোথায় আসলাম আর কি আমরা। এই ট্যুর থেকে যা বুঝলাম, যারা ট্রাক ড্রাইভার তাদের লাইফ মানে অন্যতম কঠিন লাইফের একটা। যেই পরিমাণ পরিশ্রম তাদেরকে করতে হয়, এই এত লম্বা ট্যুর, এত লম্বা মানে এক শহর থেকে এক শহরে হাজার কিলোমিটার তাদের যে জার্নিটা, মানে তাদের লাইফ আমরা আসলে চিন্তাই করতে পারি না। তো আমরা যেই লাইফে অসন্তুষ্ট সেই লাইফ থেকে যদি চিন্তা করি, ওরা ওদের লাইফের মতো লাইফ লিড করা আমার দ্বারা তো সম্ভব না। আমি মনে করি এরকম বেশিরভাগ মানুষের পক্ষে এই লাইফটা লিড করাটা ইজি না, অনেক বেশি টাফ। আল্লাহ এই মানুষগুলোকে ভালো রাখুক যারা এত হার্ড ওয়ার্কিং, এত কঠিন পরিশ্রম করতে পারে। এই যে ভাইয়ের সাথে আসলাম, মাশাআল্লাহ ভাই অনেক পরিশ্রম করতে পারে। সো যারা এই ধরনের পরিশ্রমগুলো করে তাদেরকে আসলে আমাদেরকে সম্মানের চোখে দেখা উচিত। তাদেরকে এরকম পরিশ্রম করার ক্যাপাবিলিটি আল্লাহ সবাইকে আসলে দেয় না। এটা হচ্ছে পৃথিবীর একমাত্র রাস্তা যেখানে কোনো স্পিড লিমিট নাই। এই রাস্তাটাকে বলা হয় অটোবান। যত ইচ্ছা তত স্পিডে উঠে এই রাস্তায় গাড়ি ড্রাইভ করা যায়। আমি চাই আমার মতো আমার ভিউয়াররাও এই রাস্তাটার সাথে পরিচিত হোক। জার্মান ভাষাতে এটাকে অটোবান বলা হয়। টানা 16 ঘন্টার জার্নিতে মানে ঘুম রেস্ট ছাড়া চলতে চলতে অবস্থা একদম জম্বি জম্বি মার্কা, চোখ লাল লাল হয়ে গেছে। এখন হচ্ছে একটা কফি ব্রেক। কফিটা এক কথায় অসাধারণ, খুবই সামান্য একটা কফি, নর্মাল লাতে কিন্তু এত ভালো লাগতেছে, মনে হয় যেন কত বছর পরে সভ্যতার ছোঁয়া পাইলাম। ফাইনালি আমরা এখন পোল্যান্ডের টেরিটরিতে চলে আসছি। এই মুহূর্তে আমরা পোল্যান্ডের ভিতরে ঢুকে প্রথমবার আমাদের পানি নেওয়ার ব্রেক বা oil break, sorry oil break, আর একটু খাইতে বসছি। একটা ঘাপলা হয়ে গেছে। মেয়েটারে বললাম যে একটা দিতে মিল, যেহেতু ভাই পার্সোনালি ওনার খাবার নিয়ে আসছে, আমি হচ্ছে একটু বাইরে খেতে চাইছি, সে দুইটা মিল বানাই দিছে। কি যে একটা অবস্থা না। হ্যাঁ, এই জন্যই বলছিলাম যে বিল 66 জলতি কেমনে উঠলো। এই ঘোড়ার ডিমের ভেজিটেবল দিছে আমার, ভেজিটেবলের দাম হইতেছে 66 জলতি।
দেখতে দেখতে আমার 2 দিনের যে রোড ট্রিপ ছিল সেটা শেষ হওয়ার সময় হয়ে গেছে। আমি এখন আবার সেই গত রাতে যেখানে প্রথম আমরা পি ব্রেক নিছিলাম ওই জায়গায় চলে আসছি। এটা হচ্ছে আমার এন্ডিং, এখান থেকে আমরা ফিরে যাব, আর এই ভিডিওটা কন্টিনিউ করব না। যাই হোক, তো শর্টকাটে কয়েকটা কথা বলি যে এই এক্সপেরিয়েন্সটা ছিল অন্যতম অসাধারণ একটা এক্সপেরিয়েন্স, একদম ইউনিক একটা এক্সপেরিয়েন্স। আমরা যারা আমজনতা, আমরা যারা এই পেশায় নাই, এই ট্রান্সপোর্টেশনের কাজগুলো নিয়ে আমরা জানি না, আমরা কখনো করি না, আমাদের কোনো ধারণাই নাই যে এই লাইফটা আসলে কিরকম, এটা কতটা অ্যাডভেঞ্চারাস। বিশেষ করে এই ছোট্ট একটা জায়গার মধ্যে থাকা, এটা যে কতটা আনকমফোর্টেবল, কতটা সাফোকেটিং হইতে পারে, এটা কিন্তু আমাদের ধারণাই নেই। কিন্তু যারা করতেছে, যারা এই পেশায় লিপ্ত, তারা কিন্তু নিয়মিত এটা করতেছে, তাদের জন্য এটা খুবই সাধারণ একটা ব্যাপার, তাদের এটাই রুজি রুটি। সো লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে একটা ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ আসে মানুষের সামনে, যার কিছুটা সম্পর্কে আমরা অবগত, কিছুটা সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকে না। তো এই অভিজ্ঞতাটা আমি আসলে নিতে চাচ্ছিলাম যে একটা ভিন্ন ধারার স্বাদ নিলাম জীবনে, যে অন্য পেশার মানুষ, এই পেশার মানুষরা আসলে কিভাবে জীবন কাটায়, তাদের লাইফের অভিজ্ঞতাটা কিরকম হয়। তো আলহামদুলিল্লাহ যা এক্সপিরিয়েন্স হয়েছে আমি হ্যাপি, এবং সবারই কম বেশি এরকম এক্সপিরিয়েন্স হওয়া উচিত, যাতে করে তারা নিজেদের অবস্থানটাকে বুঝতে পারে। সত্যি বলতে আমি যখন ওখানে শুইলাম এই ছোট্ট বা কেবিনটার ভিতরে, আমার কাছে মনে হচ্ছিল যারা কেবাব নিয়ে কমপ্লেন করে তারা আসলে হুদাই কমপ্লেন করে। কারণ হচ্ছে এখানে যেরকম কষ্টটা না ঘুমায়া যেভাবে এই মানুষগুলোকে পরিশ্রমটা করতে হয়, আমরা আসলে এই কাজগুলো করি না। যাই হোক, আমি এটা আসলে বলাটা উচিত না, কারণ হচ্ছে এক এক মানুষের এক্সপিরিয়েন্স এক এক রকম। এখন কারো অভিজ্ঞতা খারাপ হইতেই পারে, আমি কাউকে ছোট করতেছি না, আমার কাউকে ছোট করা বা অপমান করাটা উদ্দেশ্য না। আমি জাস্ট বললাম আর কি যে আমার এমনটাই মনে হইলো যে হয়তোবা আমরা আমাদের অবস্থানে যথেষ্ট ভালোই আছি, যেটা আমরা হয়তোবা উপলব্ধি করতে পারি না। যাই হোক, আমি চাইবো যে সবাইকে আল্লাহ ভালো রাখুক, যাতে করে মানে ভালো না থাকলে তো আমার ভিডিও কেউ দেখবে না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার একটা উত্তম রিজিকের ব্যবস্থা হোক, মনের মতো একটা প্রফেশনে সবাই যেতে পারুক, এটাই দোয়া থাকলো। আর পরবর্তীতে আরো কয়েকটা ট্যুরের প্ল্যান আছে, অলরেডি একটা ট্যুরের প্ল্যান কনফার্ম করা হয়েছে, সেটা হচ্ছে চেক রিপাবলিকে। তো ওই ট্যুর থেকে এসে পরবর্তীতে আরো কিছু প্ল্যান প্রোগ্রাম আছে, দেখা যাক কি করা যায়। আজকের মতো তাহলে এই রোড ট্রিপ থেকে আমি Zaber Vai বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে কন্টেন্ট বানাই, অনেক ইনফরমেশন খুঁজে কন্টেন্ট বানাই। সো আপনারা একটু সাপোর্ট করলে এই ছোট ভাইটা অনেক কাজে লাগে, উপকার হয়। আপনাদের সাথে ভালো ভালো কিছু জিনিস শেয়ার করতে পারি, শেয়ার করার উৎসাহ পাই। তাই আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।